চলে গেছে। আজ থেকে আমরা ওয়াদা করব, আজ থেকে আমরা এই ওয়াদা করতে চাই, বলে ইসলামের আমার কথার দ্বারা যেন ক্ষতি না হয়, আমার গীবতের কারণে যদি একজন পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা যেন নামাজ ছেড়ে না দেয়, যদি এই ওয়াদা করতে পারেন কাল কিয়ামতের ময়দানে আপনার ওয়াদার কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতি হিসাবে ঘোষণা করে দেবে। বলুন সুবহানাল্লাহ। কি ওয়াদা পয়সা খুঁজতেছি, এই জন্যই আমাদের কামাই রুজির মধ্যে আজকে বরকত নাই। একটা মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, রাত্রি 9টার সময় যখন বিবি স্বামীর থেকে যখন টাকা পয়সার হিসাব চায়, স্বামী যেই উপার্জন করেছে ওই টাকার হিসাব দেয়, কিন্তু তার পরিবার চালানোর জন্য, তার পরিবারটা সুন্দরভাবে চালানোর জন্য যতটুকু ইনকাম দরকার ছিল, যতটুকু টাকা পয়সা দরকার ছিল, তাদের পরিবারটা সুন্দরভাবে চালানোর জন্য যতটুকু উপার্জন করার দরকার ছিল, এই হিসাবটা যখন স্বামী দিতে চায় তখন বারবার শুধু গলার মধ্যে ঢোক চিবে। কি বলেন কথা ঠিক কিনা? তাহলে বোঝা গেল যে একটা পুরুষ সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক টাকা ইনকাম করে, কিন্তু তারপরেও যে তার পরিবার চালানোর জন্য যতটুকু দরকার ছিল, যতটুকু টাকা পয়সা ছিল, ওই হিসাব দিতে গিয়ে বারবার হিমশিম খেয়ে যায়। বলে কেন? বলে একটা পুরুষ যখনই সারাদিন 1000, 1500, 2000 টাকা ইনকাম করবে, ওই টাকার মধ্যে যদি আল্লাহ তাআলার বরকত যদি না থাকে, ওই টাকার দ্বারা কিন্তু আমাদের সংসার সচ্ছলভাবে চলা সম্ভব না। কি বলেন কথা ঠিক কিনা? তাহলে বরকত কোথায় থেকে আসবে? বলে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি খেতে কাজ করবেন, আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি ব্যবসায়ীর কাজে ব্যবহার করবেন, ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার হাতের মধ্যে আপনার দুনিয়াবি কাজ হবে, কিন্তু মুখের মধ্যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় যদি আপনি করতে পারেন, আপনার ওই কামাই রুজির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে ভরপুর করে দেবে। বলুন সুবহানাল্লাহ। একটা পুরুষ যদিও সারাদিন 200 টাকা ইনকাম করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই 200 টাকার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চাহে তো মাস শেষে 6000 টাকা বেতন দিয়ে ওই পরিবারটা সুন্দরভাবে সচ্ছলভাবে চালাইতে পারবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার বরকত বেশি বেশি খুঁজতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যে যত বেশি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে তত বেশি বরকত। কিন্তু আজকে আমরা ইসলাম থেকে গাফেল হয়ে গিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে দূরে সরে গিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে বেশি বেশি নিয়ামত আশা করতেছি, এটা আমার জন্য বোকামো ছাড়া আর কিছুই না।
এজন্য আজকে আমি জুমার দিন মা বোনদেরকে হুঁশিয়ারি করতে চাই, যখনই জুমার দিন আসবে, যখনই জুমার দিন শুক্রবারে আজান দিয়ে দেবে, আপনার পরিবারের মধ্যে যতগুলা বালেক পুরুষ আছে প্রত্যেকটা পুরুষকে আপনি নামাজের জন্য তাকিদ দিয়ে আপনি বাড়ি থেকে মসজিদ পর্যন্ত বের হওয়ার জন্য আহ্বান করুন। মহিলাদের কাজ শুধু তিন বেলা রান্না বাড়ি করা আর স্বামীর খেদমত করাই ক্ষান্ত নয়। মহিলার দায়িত্ব বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিভিন্ন কিতাবের মধ্যে আপনারা পড়েছেন, যদি ঘরের মহিলা ঠিক থাকে ওই পরিবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি বরকত দান করে। বলুন সুবহানাল্লাহ। এজন্য ভাই দোস্তার বুজুর্গ, আমাদের আন্ডারে যেই সমস্ত মা বোনরা আছে, এই মা বোনদেরকে আগে ইসলাম প্রেমিক বানাতে হবে। আমাদের আন্ডারে যেই সমস্ত মা বোন আছে তাদের ভিতরে ইসলামের আলোটা ঢুকিয়ে দিতে হবে। বলে আমি একজন পুরুষ সারাদিন তো বাহিরে থাকি, কিন্তু আমার যে মাথা হাতে আমার ছেলে সন্তান মেয়ে যত ছোট ছোট সন্তানগুলো আছে প্রত্যেকটা সন্তানের দায়িত্ব কিন্তু বাড়ির মহিলাদেরকে, কি বলেন ঠিক না? এখন আমি সারাদিন দুনিয়াবি কাজের মধ্যে ব্যস্ত হয়ে থাকি, আমি যদি সন্তানদের প্রতি গাফেল থাকি, যদি আমাদের মা বোন যদি পরিবারের মধ্যে ঠিক থাকে, তাহলে আমার দ্বারা যে সমস্ত ছেলে সন্তান হচ্ছে ওই সমস্ত ছেলে সন্তান কিন্তু ছোটবেলা থেকেই ইসলামের আলোটা পেয়ে যাবে। এজন্য আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতই কাজ করি না কেন, সন্ধ্যাবেলা একটা পুরুষের দায়িত্ব হলো বলে তার ছেলে সন্তান যতগুলো আছে সন্ধ্যাবেলা তাদের হিসাব নেওয়া যে সারাদিন তুমি কোন কাজের মধ্যে ব্যয় করলা, সারাদিন তুমি কতটুকু নামাজ পড়েছো, সারাদিন তুমি কয় ওয়াক্ত মসজিদে গিয়েছো, সারাদিন তুমি ইমাম সাহেবের সাথে কতটুকু সময় কাটিয়েছো। যদি এই সমস্ত খোঁজ খবর আপনি নিতে চান, যদি নিতে পারেন, তাহলে আপনি একজন প্রকৃত ইসলাম প্রেমিক পুরুষ। ইসলাম থেকে কখনোই গাফেল হওয়া যাবে না। আজকে ইসলামের নৈতিকতা এমন পর্যন্ত পৌঁছে গেছে বলে অন্যান্য ধর্মের অধিকারী মানুষ আমাদের উপরে হামলা করতে সাহস পায়। কি বলেন, কথা ঠিক না? অন্য ধর্মের মানুষ মুসলমানের উপরে সাহস পায় কিভাবে? বলে ইসলামের শুরু যুগ থেকেই ইসলাম সবসময় রাজার ধর্ম ছিল, ইসলাম সবসময় উপরের ধর্ম ছিল। ইসলাম ধর্মকে দেখে অন্যান্য জাতির মানুষ শিক্ষা গ্রহণ করেছে, কিন্তু আজকে আমাদের ইমান আমলের কারণে, আজকে আমাদের ইমান আমল ধ্বংস হওয়ার কারণে অন্যান্য ধর্মের মানুষ এসে মুসলমানের উপর আঘাত করার মতো সাহস পায়। কথা বলেন ঠিক কিনা? আপনাকে আগে ইসলাম ধর্মকে সামনে আনতে হবে, আপনাকে আগে লা ইলাহা ইল্লাল্লাহর কালেমাত দাওয়াত সমাজের মধ্যে প্রচার করতে হবে। তারপরে আপনি যেই সমস্ত কাজ করেন, যেই সমস্ত দল করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আজকে আমরা দল করতে করতে এমন পর্যন্ত পৌঁছে গেছি বলে ইসলামের উপর আঘাত আসতেছে, নবী রাসূলের বিরুদ্ধে কটূক্তালি করতেছে, সাহাবীদের বিরুদ্ধে কটূক্তালি করতেছে, আমি ওই দলের প্রাধান্য দিয়ে ওই দলের সাথে অংশীদারি করতে গিয়ে ইসলামকে ধুলোর সাথে মিশাই দিতেছি। কথা বলেন ঠিক কিনা?
ইসলামকে আপনাকে এক নাম্বারে রাখতে হবে যদি আপনি প্রকৃত ইসলাম ধর্মে মুসলমানের প্রেমিক হতে পারেন। কেয়ামতের ময়দানে আপনি কোন দল করেছেন, কেয়ামতের ময়দানে আপনি কত টাকা ইনকাম করেছেন, কেয়ামতের ময়দানে আপনি কয়টা বিয়ে করেছেন, কেয়ামতের ময়দানে আপনার কতটুকু সন্তান ছিল, এই কথার জবাব আপনাকে দিতে হবে না। আপনি কতটুকু ইসলামের আমানত রক্ষা করেছেন, এই কথার জবাব কিন্তু আল্লাহ তাআলার কাঠগড়ায় আপনাকে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই দোস্তার বুজুর্গ, আমি দীর্ঘ কয়েক সপ্তাহ মসজিদের মধ্যে আসতে পারি নাই। আপনারা অনেক দয়া দেখিয়েছেন, আমাকে ছুটি দিয়েছেন, কিন্তু এর মধ্যে ইসলামের যে কতটুকু ক্ষতি হয়েছে, এর মধ্যে যে মানুষের ঈমান আমলের মধ্যে কতটুকু ক্ষতি হয়েছে, এটা যারা খোঁজ খবর রেখেছেন তারাই একমাত্র বুঝতে পারবে। সাহাবীরা দুনিয়াবি কাজ করেছেন, নবী রাসূল দুনিয়াবি কাজ করেছেন, রসুল সাল্লাল্লাহু